আমার স্বামী শেখ নাইমুদ্দিন, আমার স্বামী 2011 সালে 9 ডিসেম্বর বলদেব পাল হত্যা করেছিলেন। সেই সাপকে আজকে আদালত 18 জনের একজনের ফাঁসি, 18 জনের যাবজ্জীবন জেল দিয়েছেন। এখন ছিলেন ওনারা আসার পর থেকে আমার স্বামীর
বলবীর সিং, আর বাকি সবাই যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে 10,000 টাকা করে, নাহলে আরো এক মাস। মোট 19 জন দোষী সাব্যস্ত হয়েছে, একজনের ফাঁসি হয়েছে, 18 জনের যাবজ্জীবন হয়েছে। আছে একটু আছে খালি কাগজ।
আজকে 2011 সালের 9 ডিসেম্বর প্রকাশ্যে দিবালোকে হাট চলাকালীন স্কুল নমিনেশনকে কেন্দ্র করে গুলি করে আমার কাকা নঈমুদ্দিনকে হত্যা করে। তো সেই হত্যার বিচার আজকে রায় ছিল। মহামান্য আদালত আজকে বিচারকরা বিচার দিয়েছেন এবং আমরা এই আদালতের উপরে ভরসা, সম্পূর্ণ ভরসা ছিল এবং আইনি লড়াই চালিয়ে গেছি। আজকে যিনি গুলি করেছিলেন বলদেব পাল, তাকে ফাঁসি দেওয়া হয়েছে এবং বাকি যারা 18 জন ছিল দোষী সাব্যস্ত হয়েছে তাদেরকে যাবজ্জীবন মহামান্য আদালত দিয়েছে। এই রায়ে আমরা, আমার পরিবার খুশি।
আপনি কে হন?
আমি ওনার ভাইপো হয় শেখ রামিজুদ্দিন।
যারা সাজা পেলো সবাই কি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, সবাই রাজনৈতিক সামনে, কিছু সিপিএম আছে, কিছু তার মধ্যে ফরওয়ার্ড ব্লক আছে, আরো কিছু এখন আপাতত নতুন তৃণমূল আছে। তার আগে তারা সব সিপিএম করতো, এরা সব দুষ্কৃতী।
সেদিন ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা ছিল স্কুল নির্বাচন, 9 ডিসেম্বর 2011 সালের স্কুল নির্বাচন। তখন সেই নির্বাচনের লাস্ট ডেট ছিল 9 ডিসেম্বর। সেই 9 ডিসেম্বরকে কেন্দ্র করে প্রকাশ্যে দিবালোকে যখন নমিনেশনের কাজ করছিল, যখন ফর্ম ফিল আপ করছিল, পিছন থেকে এসে প্রকাশ্যে দিবালোকে হাট চলাকালীন, স্কুল চলাকালীন প্রকাশ্যে দিবালোকে বলদেব পাল খুন করে, প্রকাশ্যে একদম পয়েন্ট ব্রাঞ্চ থেকে গুলি করে। সেই গুলির মাধ্যমে তারপরে বলদেব পাল ফেরার হয়ে যায়। আমরা আইনি লড়াই 14 বছর ধরে চালিয়ে গেছি এবং বলদেব পাল সহ যারা আজকে দোষী সাব্যস্ত হয়েছে, বলদেব পালের ফাঁসি হয়েছে, বাকি যারা 18 জন ছিল তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়।
বলদেব পাল কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
না না, বলদেব পাল এখন রাজনীতি কোনো দলের সাথে সেরকম ভাবে আমি দেখিনি, সে বিষয়ে মন্তব্য করতে চাইনি। এরা দুষ্কৃতী,
আপনারা কি তৃণমূলের সমর্থক?
তৃণমূলের সমর্থন এবং তৃণমূল কর্মী। আমরা এখনো দলটার সাথে আছি, রক্ত দিয়ে দলটা করেছি, এখনো করছি।
কেন করেছিল?
খুনটা করেছিল রাগ, নঈমুদ্দিনের একটা বিশাল সমর্থন ছিল, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতো। নঈমুদ্দিন হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতো। তখন 2011 সালে যে বামফ্রন্টের সরকার ছিল, তারা যেভাবে 18টা সাউড়া অঞ্চলে আমার জানা মতে বহু খুন হয়েছে, কোনো সাজা হয়নি। আমরা কিন্তু এই লড়াই লড়েছি এবং মহামান্য আদালতের প্রতি আমরা খুশি।
মোট কতজনের বিরুদ্ধে অভিযোগ?
মোট 27 জনের বিরুদ্ধে অভিযোগ ছিল, তার মধ্যে 4 জন মারা যায় এবং 7 জন নাকি কালকে বেকসুর খালাস পেয়েছে এবং বাকি 19 জন আজকে দোষী সাব্যস্ত হয়েছে। আজকে মহামান্য বিচারক আজকে রায় দিয়েছেন 18 জনকে আপনার হচ্ছে যাবজ্জীবন আর একজনকে হচ্ছে ফাঁসি।
আসামি।
সবসময় ছিল মানুষের প্রতি যে বঞ্চনা, মানুষের প্রতি অন্যায়। সাউড়া অঞ্চল আপনারা নিশ্চয়ই জানেন, মানুষের প্রতি অন্যায় হলেই সে সামনের সারিতে রুখে দাঁড়ায়।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ রামিজুল, আমি ওনার ভাই।
নঈমুদ্দিনের কে হন আপনি?
ঘটনাটি ঘটেছিল 9 ডিসেম্বর 2011 সাল, স্কুল নির্বাচনকে কেন্দ্র করে। সেই 9 তারিখ হচ্ছে লাস্ট ডেট ছিল। সেখানে নমিনেশন করতে গিয়েছিল শেখ নঈমুদ্দিন এবং তার অনুগামীরা, আমরা সবাই গিয়েছিলাম। সেই জায়গায় নমিনেশনের ফর্ম ফিল আপ করছিলাম, করার সাথে সাথে পিছন দিক থেকে একদম পয়েন্ট রেঞ্জ থেকে গুলি চালায় বলদেব পাল এবং সেখানেই তিনি মারা যায়। আর আজকে এই 14 বছর আইনি লড়াই আমরা করছিলাম, আজকে মহামান্য বিচারপতি আজকে এই আইনি লড়াইয়ে আমাদের রায় দিয়েছে। আমরা সম্পূর্ণ কোর্টের উপরে বিশ্বাস ছিল, আস্থা ছিল। আমরা
কতজনের বিরুদ্ধে অভিযোগ ছিল?
অভিযোগ ছিল 30 জনের বিরুদ্ধে, তার মধ্যে আপনার 4 জন মারা যায় এবং 7 জন নাকি বেকসুর খালাস হয়, আর বাকি 23 জন আপনার আজকে 19 জনের রায় ঘোষণা করে, তার মধ্যে একজনকে আজকে ফাঁসি দেওয়া হয়েছে বলদেব পাল, বাকি 18 জন যারা আছে তাদেরকে যাবজ্জীবন দেওয়া হয়েছে।
কেন খুন করা হয়েছিল, কারণটা কি?
হ্যাঁ, আমরা আদালতের প্রতি খুশি, আইনের প্রতি আমাদের সম্পূর্ণ বিশ্বাস আছে, সবসময় ছিলাম, আমরা 14 বছর আইনি লড়াইটা করে গেছি।
বলছি কেন খুনটা করেছিল যদি একটু বলেন।
খুনটা করেছিল বলে তার জনসমর্থন ছিল। 2011 সালে যখন তৃণমূল কংগ্রেস প্রথম মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসে, মানুষ তার জনসমর্থনকে সমর্থন করেছিল এবং মানুষ তার প্রতি বিশ্বাস রেখেছিল, সেই কারণেই হয়তো খুন করেছিল।
যারা খুন করেছিল তারা কি তৃণমূল করে?
না না, তারা এখন আপাতত কেউ সিপিএম এর ছিল, ফরওয়ার্ড ব্লকের ছিল, আর কিছু তৃণমূলেও থাকতে পারে, সেটা আমি বলতে পারবো। আমরা শাস্তি পেয়ে, আমার নিজের চাচা হয়, আমাদের সম্পূর্ণ আইনের প্রতি ভরসা ছিল।
কে হয় আপনার? যে কি চাচার নামটা একবার বলবেন?
আজকে এই রায়তে আমরা খুশি হয়েছি। শেখ নঈমুদ্দিন, আমার নাম শেখ রামিজুল।
আপনার নাম? খুনটা কোনখানে হয়েছিল?
খুনটা হয়েছিল সাউড়া স্কুলের একদম সামনে, তার হাট চলাকালীন একদম হাটতলার সামনে।
আপনার নাম?
আমার নাম শেখ রামিজুদ্দিন।
আমরা সরাসরি দেখালাম তার পরিবারের সাথে।
এবং বাকিদের যাবজ্জীবন, কি বলবেন?
ফাঁসি তো কাম্য নয়, যদি বিচার যদি অন্যায় করে থাকে, 14 বছর ধরে তো জেল খাটাই হয়ে গেছে। কাজেই এই ফাঁসিটার বিরুদ্ধে আমি মত দিচ্ছি যে ফাঁসিটা যাতে না হয়, আর হাইকোর্টে গিয়ে এরা রিট পিটিশন করুক, আরও বিচার বিশ্লেষণ করে দেখতে হবে এদের দোষ কতটা আছে। এতগুলো মানুষ একটা মানুষকে মার্ডার করতে পারে না, হয়তো দু একজন করতে পারে। যারা প্রকৃত দোষী তাদের সাজা হোক, এটা সমাজও চায়, আমিও চাই। কিন্তু এতগুলো মানুষ একটা মানুষকে মারবে, হ্যাঁ, হত্যা করবে, এটা বাস্তবে হয়তো আমার মনে হয় এটা সম্ভব নয়।
আপনার নাম কি?
আপনিও রাজনৈতিক ব্যক্তিত্ব, আপনিও বিভিন্ন ভোটে দাঁড়ান, সেক্ষেত্রে এই যে রাজনৈতিক মার্ডার, কি বলবেন?
রাজনৈতিক মার্ডার, হানাহানি এগুলো বন্ধ হওয়া দরকার।
কভারেজ দিয়েছিলাম, তাতে বলেছিলাম যে 19 জনকে 26 জনের মধ্যে 19 জনকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। আপনারা কালকে জিজ্ঞেস করেছিলেন যে এখানে সর্বোচ্চ শাস্তি কি, আমি বলেছিলাম যে ফাঁসি অথবা যাবজ্জীবন। তা আপনারা জিজ্ঞেস করছিলেন আপনি কি চাইবেন, আমি আপনাদের একটা কথা বলেছিলাম, একজনের জন্য আমি ফাঁসি চাইবো, এবং সে হচ্ছে যে ফটিক, যে ওই বন্দুকটা চালিয়েছিল, ফায়ারআর্মটা চালিয়েছিল, তার জন্য আমি বলেছিলাম কি আমি ডেথ সেন্টেন্স চাইবো। আজকে প্রায় 1-1.5 ঘন্টা ওর উপরে আর্গুমেন্ট হলো, সওয়াল জবাব হলো, কেন ডেথ সেন্টেন্স হবে কেন হবে না। আমি সেটা জজকে আমি স্যাটিসফাই করতে পেরেছি যে এই কেসটা এমনই একটা কেস যে এটা রেয়ারেস্ট অফ রেয়ার কেসের মধ্যে পড়ছে একজনের ক্ষেত্রে। সুতরাং আমি একজনের জন্য ফাঁসি চাইছি, আমি সবার জন্য ফাঁসি চাইছি না। এবং জজ সাহেব সেটা মঞ্জুর করেছেন। ওই একজন যে আছে বলদেব, সেই বলদেবকে ফাঁসি দিয়েছে, বাকি সকলে দিয়েছে যাবজ্জীবন, এবং সেই সঙ্গে 10,000 টাকা আরও জরিমানা করে।
BBNEWS, Kaushik Kabri, bureau report.